হ্যালো গাইস, আমি একটা ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কত পায়রা আছে আমার কাছে। এদের এখন খেতে দিয়েছি, এদের কি খেতে দিয়েছি সেটাও দেখাবো। এটা একটা মিক্স খাবার, এটাও দেখাবো। সাথে আমি দেখাবো এদের কি আমি ওষুধ দিই, 5 দিন ছাড়া ওষুধটা দেওয়ার নিয়ম। তো যারা জানেন না তারা দেখে নিন, আর যারা জানেন তারা এর সম্বন্ধে কমেন্টে আরও বিস্তারিত জানাতে পারেন। তো এখানে দেখছি খেয়ে দিয়ে ডিমে ঢুকে গেল। এই পায়রাটা নতুন এসেছে, ওই পায়রাগুলো নতুন, আমি আগের ভিডিও দেখিয়েছিলাম। যখন এসেছিল তখন যত্ন ছিল না, ও রুক্ষ শুষ্ক হয়েছিল, বেকার ছিল, এখন ঠিক হয়ে গেছে। এখানে একটা বাচ্চা পায়রা দেখতে পাচ্ছ, না পুচকে বাচ্চা হয়েছে। এর এখানে আরেকটা বাচ্চা ডিম দিয়েছে, আর ধাড়িটা খাচ্ছে। আর হচ্ছে এগুলো নতুন পায়রাগুলো হচ্ছে এখন দাদাগিরি করছে। এখন এদের জায়গা হয়ে গেছে, এরা মানে সব জেনে গেছে বলে এরা এখন দাদাগিরি করছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে ব্রাউন পায়রা, তো এখানে কালো পায়রা আছে, যেটা কালো পায়রাটা ওই বসে আছে, ওই এটা অনেক রাগী পায়রা। কালো লক্ষা পায়রাগুলো অনেক রাগী হয়, ঠিক আছে। তো থাক, ওকে ডিস্টার্ব করবো না। পরিষ্কার জল দিয়েছি, ফ্রেশ জল। সাথে সাথে আমি যে খাবারটা দিয়েছি দেখাই আপনাদের। তো এখানে সানফ্লাওয়ার সিডস আছে, তার সাথে ভুট্টা আছে, গম আছে, রাগি, বাজরা, জোয়ার, অনেক রকম মিক্স খাবার আছে। তো ওই মিক্স খাবারটা পাওয়া যায় মার্কেটে। তো কখনো কখনো মিক্স খাবারটা দেবেন, মানে এরা খেতে মিক্স খাবার খেলে এদের পক্ষে ভালো, খেতে বেশি পছন্দ করে না, কিন্তু খাওয়াতে হবে এরকম একটা ব্যাপার। তো মিক্স খাবার মাঝে মাঝে দেবেন এরকম। তো এখন মিক্স খাবার দেওয়া হয়েছে, মিক্স খাবার দেওয়া হয়েছে। এরা এখন মিক্স খাবারটা খাচ্ছে। এদের গমও দেওয়া হয়, তো ঘুরিয়ে ফিরিয়ে সবই দেওয়া হয়। মিক্স খাবারেও গম আছে, তো ছড়াচ্ছে। ঘরটা নোংরাও হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তো ওই পায়রা দুটো জোড়া আছে, ওই পায়রা দুটোর নাম আমি জানি না, দামও আমি জানি না। আগের ভিডিওতে আমি বলেছিলাম, কারো জানা থাকলে আমাকে জানাবেন। তো ওটা দুটো জোড়া পায়রা, এই দুটো জোড়া পায়রা। আর সাদা দুটো যে জোড়া আছে এরও আমি নাম জানি না, এগুলো আমাকে জানাবেন যে এগুলোর নাম কি আছে। তো এখন খাক, এইখানে ডিস্টার্ব করবো না, এদের আজকে ছেড়ে দিয়েছি এখন ঠান্ডার সময়, তো এদের ছাড়াই থাকবে। ছাড়া থাকলে এরা ভালো থাকবে, মানে ঘুরে বেড়াবে সবসময়, তো রাখা যাবে না ভিতরে, তাই আর ছেড়ে রেখেছি তাই আমি এখানে। আর এদের এখন এই খাবারটা খাওয়ার পরে এখানে জলও দেওয়া আছে ফ্রেশ। আর যেটা দেখানো আছে এই ভিডিওতে, যে হজমের ওষুধ এদের জন্য কি ব্যবহার করি।
তো এখানে দেখা যাচ্ছে, ও জুম করতে হবে, আরে ভাই জুম হয়ে যা। হ্যাঁ, লিভার টনিক। তো এটা এই ওষুধটা আমি ইউজ করি, ব্রোটন ভেট। তো এই ওষুধটা এদের 5 দিন ছাড়া এদের খাবারের সাথে দিলে আর এদের হজম হয়ে যাবে, শরীর ঠিক থাকবে। তো এটা দেওয়া যেতে পারে। কেউ যদি জেনে থাকেন এটা বিস্তারিত আমাকে জানাবেন কমেন্টে। আর কেউ এই ওষুধটা না জেনে থাকলে আমাকে অবশ্যই ভিডিওটা দেখে আপনি দোকানে অবশ্যই যাবেন, জেনে না থাকলে তো এটা পেয়ে যাবেন ব্রোটন ভেট, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এই ওষুধটা দিই, দামও অনেক কম, বেশি না, 90 রুপিস এখানে প্রিন্ট আছে, মানে আরও কমে হয়তো মেবি পাওয়া যেতে পারে। তো এটা ইউজ করতে পারেন 5 দিন ছাড়া, পায়রাতে হজম হবে ভালো। অনেক গবাদি পশুদেরও খাওয়ানো যাবে, ডগ বাগেরাও, গরু, সব অ্যানিমালসদেরই চলবে। তো ওখানে এ দেওয়া আছে ছবি, যে কোনো পাখির খাবারের দোকানে পেয়ে যাবেন অ্যাভেলেবল। তো বাচ্চাগুলো এখানে হোক। তো আর এখানে তো কেউ এখন নিচেও নেই। আর এখানে এটা খাক, এদের পায়ে এ লাগানো আছে ঝুনঝুনি, এদের যে ফার্স্ট ওনার ছিল বা যার কাছে হয়েছে সেই লাগিয়েছে মেবি, আমি জানি না। এখানে বসে থাক, এদেরকে থাক খোলা, ঘুরবে এরা, ঘুরে উড়বে, উড়ে ঘুরবে, তো সমস্যা নেই, ঘুরুক। ওই পায়রাগুলো বেশ ভালো দেখতে, আমি বুঝতে পারছি না নাম এদের, কার কোনটা নাম আমি বুঝতে পারছি না। কমেন্টে আমি কমেন্ট পড়েছি কিন্তু তাও বুঝতে পারছি না কোন পায়রাটা আবার নাম ওটা। তা আমাকে আবার জানাবেন কমেন্টে যে কি নাম আছে পায়রাগুলোর। আর এদের ওই ছড়িয়ে দিচ্ছিস রে। এদের এখন এক ডাব্বা মিক্স খাবার আছে, এই ডাব্বাটা ভর্তি, আর এই ডাব্বাটা ভর্তি জল আছে। আর পরিষ্কার করার সময় কেউ পাচ্ছে না এখন, এরকম অপরিষ্কার হয়ে আছে। তো আপনারা একদমই এরকম অপরিষ্কার রাখবেন না, তো সময় পেলেই পরিষ্কার করবেন। আমিও সময় পেলেই পরিষ্কার রাখার চেষ্টা করি ঘর। আমি অনেকবারই ভিডিওতে দেখিয়েছি যখন, ও কি বড় লাগছে যখনই পরিষ্কার হয়, মুখটা ফুলিয়ে কি বড় লাগছে পায়রাটাকে। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে কমেন্ট করবেন। তো প্রতিনিয়ত আমার ভিডিও পেতে আপনার এটা বেল আইকন যেটা থাকে তো ওটা অন রাখবেন। আর কমেন্ট করে আমাকে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, ওষুধ সম্পর্কে জানাবেন, পায়রা সম্পর্কে জানাবেন, কোনো সমস্যা হলে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটা, আপনার যে বন্ধুদের সাথে পায়রা প্রেমী বন্ধু তাদের সাথে শেয়ার করবেন।
আপাতত এতটাই রাখছি। ভিডিওটা যারা পুরো দেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। যে কোনো কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিয়ে দেবো, মানে পায়রা রিলেটেড কিছু, তো আমি আপনাদের হেল্প করব। আর এছাড়া অন্য কোনো ভিডিও বানিয়েও সেখানে বলে দেবো। তো আপাতত এই ভিডিওটা এতটাই রাখছি।